আপনারা যারা মালামাল পরিবহনের জন্য ট্রাক ভাড়া নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের কাছে পাবেন ছোটো থেকে বড় সব ধরনের ট্রাক এবং পিক আমরা সমগ্র বাংলাদেশ পরিবহন সেবা দিয়ে থাকি শুধুমাত্র একটি ফোন কলের মাধ্যমেই আপনি পেয়ে যাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত সেবা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের স্ট্যান্ডে কি পরিমাণ গাড়ি যে কোনো সাইজের গাড়ির চাহিদা আমরা মেটাতে সক্ষম আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো সাইজের গাড়ি ভাড়া করতে পারবেন আমাদের সেবা সেবাসমূহ হচ্ছে ভাষা পরিবর্তন অফিস পরিবর্তন সমগ্র বাংলাদেশ পরিবহন সেবা মালামাল লোড আনলোডের জন্য দক্ষ লেবার ইলেকট্রিশিয়ান এবং এসি টেকনিশিয়ান ঢাকার নারায়ণগঞ্জ এবং গাজীপুর থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় মালামাল পরিবহনের জন্য ট্রাক পিক আপ ভাড়া দেওয়া হয় ঢাকার নারায়ণগঞ্জ এবং গাজীপুর থেকে আপনি দেশের যে কোনো বিভাগে যেতে পারবেন খুলনা রাজশাহী চট্টগ্রাম বরিশাল রংপুর সিলেট মমনসিং সবখানে আমাদের সেবা দেওয়া সম্ভব তার বাসা পরিবর্তনের ঝামেলা দিয়ে দিন আমাদের কাছে আমাদের অভিজ্ঞ লেবার অত্যন্ত নিষ্ঠার সাথে নিজ দায়িত্বে আপনার মালামাল শিফটিং করে দেবে অথবা যাদের শুধুমাত্র ট্রাক প্রয়োজন তারা চাইলে শুধুমাত্র ট্রাক ভাড়া করতে পারে আমাদের কাছে ছোট বড় সব ধরনের ট্রাক পাবেন ভারী মালামালসহ সহ বিভিন্ন কোম্পানির মালামাল নেওয়ার জন্য পাবেন বড় সাইজের ট্রাক পাঁচ টন ছয় টন সাত টন দশ টন বারো টন পনেরো টন বিশ টন মালামাল পরিবহনের জন্য ট্রাক ভাড়া পাবেন আমাদের কাছে আপনার পরিবহন প্রয়োজন মেটাতে বিসমিল্লা পিক সার্ভিস হতে পারে একটি বিশ্বস্ত সমাধান আমরা বিগত কয়েক বছর ধরে অত্যন্ত বিশ্বস্ততার সাথে সেবা দিয়ে আসছি আরেকটি কথা বলে রাখা প্রয়োজন আমাদের কাছ থেকে যদি আপনি ট্রাক এবং লেবার ভাড়া নিতে চান তাহলে বায়না দেওয়া আবশ্যক বাইনা ছাড়া আমরা কোনো ধরনের ট্রিপ নেই না মনে রাখবেন প্রকৃত ব্যবসায়ীরা কখনো প্রতারণা করে না আর যারা প্রতারক তারা কখনো ব্যবসা করতে পারে না